মাঝে মাঝে অনেক সহজ কাজগুলো আমাদের জন্য একটু কঠিন হয়ে যায় অনেক কিছু জানা না থাকার কারণে। প্রথম প্রথম যখন আমি শাক রান্না করতাম তখন কিন্তু একদমই ফিডব্যাকটা ভালো আসতো না, খেতেও ভালো লাগতো না, কালারটাও ঠিকঠাকভাবে আসতো না। আমার মা যখন শাক রান্না করতো এত সুন্দর কালার আসতো, আর শাক দিয়ে মনে হয় পেট ভরে ভাত খাওয়া যেত। তো আজকে সেরকম কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব, যেটা ব্যবহার করে যদি শাকটা রান্না করেন খেতে দারুণ মজা হবে আর কাঙ্ক্ষিত একটা কালার পেয়ে যাবেন। আমি এজন্য এখানে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি গোটা কয়েকটা কাঁচামরিচ কুচি। আর এগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি, একদম লাল করে ভাজবো না, হালকা নরম করে ভেজে নিচ্ছি। শাক রান্না করলে মাঝে মাঝে কালারটা কিন্তু একদম সবুজ থাকে না, কালারটা একদম ফ্যাকাশে হয়ে যায়, তাতে শাকের পুষ্টিগুণ কিন্তু একদমই নষ্ট হয়ে যায়। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণটা জিজ্ঞেস করলে এখানে 1 চামচের মতো লবণ দিয়েছি, আর হলুদের গুঁড়া দিয়েছি হাফ চামচের থেকে একটু কম, 1/3 স্পুন বলা যায়। আর এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো। এখন আমি এখানে গুঁড়ামরিচ দিয়ে দিব 1/4 স্পুনের মতো, সামান্য একটু গুঁড়ামরিচ দিয়ে দিয়েছি কালারটা একটু সুন্দর করার জন্য। আর শাকে কিন্তু একটু ঝাল না হলে খেতে ভালো লাগে না। যারা ঝাল একটু কম খান তারা একটু কমিয়ে নিতে পারেন বা গুঁড়ো মরিচটা এখানে স্কিপ করতে পারেন। কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পর পেঁয়াজটা হালকা নরম হয়ে এসেছে, আর এই যে মশলাটার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। মোটা যে ডাটাগুলো আছে সেটা, আর এখানে আলু একটু লম্বাটে করে কেটে তারপর দিয়ে দিচ্ছি। শাকের যে পাতার ডাটাটা থাকে সেটা কিন্তু একদমই নরম থাকে, কিন্তু শাকের যে ডালটা থাকে সেটা কিন্তু অনেকটা শক্ত থাকে। সেই ডাটাটা কিন্তু আগে এরকম করে একটু কষিয়ে নিতে হবে। আর যেটা পাতার ডাটা থাকে সেটা কিন্তু শাকের সাথে দিলেই একদম সিদ্ধ হয়ে যাবে। এটা অবশ্যই মাথায় রাখবেন, একসাথে দিতে যাবেন না, তাহলে কিন্তু ডাটার ভিতরে একটু লবণ ঢুকবে না, সিদ্ধ হবে না, খেতে একদমই ভালো লাগবে না। ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো একটু রান্না করে নিয়েছি, আর এটা এখন প্রায় সিদ্ধ হয়ে গেছে, 50%-এর মতো সিদ্ধ এ পর্যায়ে আমি করে নিয়েছি। এখন আমি এখানে ধুয়ে কেটে রাখা পরিষ্কার করা শাকগুলো আস্তে আস্তে দিয়ে দিব। তো এই টিপসগুলো অবশ্যই ফলো করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মশলাটাও ভালোভাবে কষানো হবে আর শাকটা খেতে দারুণ লাগবে। এ পর্যায়ে আমি কুটে রাখা শাকগুলো ভালোভাবে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পাতার সাথে যে ডাঁটাগুলো থাকে সেগুলো একদমই নরম থাকে। এখানে এ পর্যায়ে এগুলো শাকের সাথে আমি দিয়ে দিচ্ছি, কারণ এগুলো শাকের সাথে একদম সিদ্ধ হয়ে যাবে। আর শাকের সাথে আলুটা একসাথে দিলে হয় কি সিদ্ধ হতে চায় না, শাকের কালারটা নষ্ট হয়ে যায় আলু সিদ্ধ হতে হতে। এইভাবে শাক যদি রান্না করেন তাহলে শাকের কালার থাকবে একদম সবুজ আর শাকের পুষ্টিগুণও নষ্ট হবে না। ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের মতো এটাকে একটু রান্না করে নিয়েছি। এখন থেকে আমি আর যে 5 মিনিট রান্না করব সেটা কিন্তু একদমই ঢাকনা দিব না।
শাকটাকে যতক্ষণ ভাপে রাখবেন ততক্ষণ কিন্তু এটাকে ঢাকনা দিয়ে রাখবেন, তারপর ঢাকনা দিবেন না। তো বেশ কিছুক্ষণ পর রান্না করার পর এরকম একটা লুক চলে এসেছে আর শাক থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। এখন আমি নেড়ে চেড়ে শাকটাকে একটু রান্না করে নিব। আর আপনারা যারা একটু ঝোল ঝোল খেতে পছন্দ করেন তারা কিন্তু এ পর্যায়ে শাকটাকে উঠিয়ে নিতে পারেন। আমি এটাকে একটু শুকনো শুকনো করব দেখে ঝোলটাকে আর একটু টানিয়ে নিচ্ছে। আর দেখুন মাত্র 10 মিনিটে কিন্তু শাকটা রান্না হয়ে গেছে। আর শাকের কালার দেখে অবশ্যই বুঝতে পারছেন যে এটার কালারটা কিন্তু একদমই সবুজ আছে, একদমই ফ্যাকাশে হয়ে যায়নি। আর এই শাকটা খেতে এতটাই মজা, আপনি খালি একদম খেয়ে শেষ করে ফেলতে পারবেন। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।